আজ একটা পার্টি ছিল, সেখানে না গিয়ে ভাবলাম আজকে পড়াও নেই, যাই একটু বাড়ির দিকে। মা বাবাকেও অনেকক্ষণ দেখিনি, মনটাও কেমন কেমন লাগছিল, তাই চলে এসেছিলাম বাড়িতেই। ঘরে ঢুকেই মাকে বলেছিলাম, মা মা আজকে চাওমিন বানাবো। আর মা জেঠিমা সবাই রান্নাঘরেই সেই সময়টা ছিলেন। তো মা বললেন তাহলে ঠিক আছে বানা, আমি তাহলে একটু আলু আর পেঁয়াজটা কেটে দিই। আর মায়ের তো মানে এই আলু পেঁয়াজের যে কাটার পদ্ধতিটা এত সুন্দরভাবে কাটে, আমি জীবনে জানি না আমি কখনো পারবো কি না। তো কেটে দিয়ে তারপর ভালো মতো ধুয়ে রেখে দিয়েছিল। তারপরে আমি একটা গ্যাসের মধ্যে গরম জলটা আগে বসিয়ে দিয়েছিলাম। গরম জলটা যখন অনেকটা ফুটে যাবে ঠিক তারপরে আমি চাউমিনটাকে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছিলাম ছোটো ছোটো করে, সেটা তার মধ্যে দিয়ে দেবো। আর নিয়ে নিয়েছিলাম 3টে ডিম, না না সেদ্ধ করছি না, এটা জাস্ট জলের মধ্যে ধোয়ার জন্য এইভাবে রেখেছিলাম। আর গরম জলটা চাপা দিয়ে রেখেছিলাম, তাহলে তাড়াতাড়ি গরম হয়ে যাবে আর গ্যাসটাও কম খরচ হবে। আর গরম জলটা ওইদিকে হতে থাকছিলো, আর একটা গ্যাসে আমি নিয়ে নিয়েছিলাম আলু আর পেঁয়াজটাকে ভাজা ভাজা করে সাদা তেল দিয়ে, তার মধ্যে সামান্য শুধু হলুদ দিয়েছিলাম, নুন আর চিনিটা একদম শেষে দেবো। হলুদটা দিয়ে দিয়েছিলাম যাতে গন্ধটা মানে বাজে, মানে যে গন্ধটা ছাড়ে না ওইটা অনেকের ভাল লাগে না, তো ওটা যাতে না হয় তাই জন্য হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে তুলে নিয়েছিলাম। আর ডিম ভাজাটাকেও আলাদাভাবে করে নিয়েছিলাম। আর একটা ডিম ভাজা মানে অনেকটা আলু ভাজা আর তার সাথে ডিম ভাজা দুটো আলাদা আলাদা করা।
অন্ধকার, মানে এখন পাশের আলোগুলো জ্বলছে না বলে আমি জানি না কেমন কতটা ভিজিবল হচ্ছে। তো বেসিক্যালি এখানে আমি পুরো একদম শেফ স্টাইলে একদম ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন লাস্ট ডিমের ভাজাটা। আর এর মধ্যেও আলু ভাজা, পেঁয়াজ আর ডিম দেওয়া আছে, আর শুকনো লঙ্কা, মানে শুকনো লঙ্কা না, কাঁচা লঙ্কা থেকে যেটা লাল হয় সেটাকে হালকা ভেজে এর মধ্যে দেওয়া আছে। আর এটা তো হয়ে গেছে, একসাথে এটার মধ্যে মিক্স করব। লাস্টে নুন চিনিটা দেবো, ব্যাস। প্রথমে হলুদ দিয়ে দিয়েছি, বেশি কিছু দেওয়ার কোনো দরকার নেই, ঘরোয়া পদ্ধতিতে ছোট্টর মধ্যে করবো। বেসিক্যালি এটা মা ছেঁকে দিয়েছে, কারণ এতগুলো গ্যাস জ্বলছে আর তার মধ্যে আমি পুরোটা একা যেহেতু হাতে করছি ঘাবড়েও যেতে পারি, তাই জন্য মা চাউমিনটা ছেঁকে দিয়েছেন। আর পুরো ঝুরঝুরে আছে, দেখুন একদম আগুন বেরোচ্ছে। তো এটা আমরা দিয়ে দেবো এর মধ্যে, তারপরে হালকা সামান্য নুন আর চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তুলে নেবো। সার্ভ করার সময় একটা নতুন জিনিস দিয়ে সার্ভ করব। ফোন কিনতে হবে জানেন তো ক্যামেরাটার জন্য। এই এতটা পরিমাণ নুন দিচ্ছি, ছড়িয়ে ছড়িয়ে দেবো, সব জায়গায় যাবে। তারপর তো মিক্স তো করবোই। আমি চিনি দেবো এতটা পরিমাণ, সব জায়গাতে ছড়িয়ে যেমনভাবে দিই সেভাবেই দিয়ে দিলাম, ঠিক আছে।
বিশ্বাস করুন, যেহেতু সয়াবিন অয়েল দিয়ে করেছি তো শরীর তো খারাপ হবেই না, তার চেয়ে বড় কথা এটা আপনি রাত্রেও আরামসে খেতে পারেন, কারণ খুবই লাইটভাবে বানিয়েছি। আর এর মধ্যে শুধু নুন, চিনি আর হালকা হলুদ দিয়ে করেছি, আর বেশি বেশি করে একটু চিনি দিয়েছিলাম, হালকা নুন দিয়েছিলাম, যেটা খেতে খুবই সুন্দর হয়। আর আমি এক্সপেক্ট করিনি যে লাইটের মধ্যেও এত সুন্দর খেতে হতে পারে। টেস্ট করে দেখতে পারেন একদিন।